সেকেন্ড হ্যান্ড একটি বাইক কিনছেন, কিন্তু সে বাইকের কোনো কাগজপত্র নেই, সেটা আমি রাইড করতে পারবো কিনা কিংবা সেটার কোনো মামলা হবে কিনা, কিন্তু শুধু সেটা ডিজিটাল নাম্বার প্লেট আছে। তো আমার স্ক্রিনে কিন্তু দেখতে পারতেছেন এই ভাই ব্রাদার কিন্তু সেম এমন একটি গাড়ি কিনছে। তো তার উদ্দেশ্যে বলতেছি এবং যারা এই ধরনের গাড়ি কেনার চিন্তা ভাবনা করতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, ভাই এই ধরনের গাড়ি কিন্তু কখনোই আপনি মালিকানা পরিবর্তন কিংবা আপনার নামে করতে পারবেন না। শুধু একটি ডিজিটাল নাম্বার প্লেট, ভাই সেটা আসলে কার আছে এবং আগের মালিক আছে কিনা, সেটার আর তার আগের কোনো মালিক আছে কিনা এবং সেটার সকল পেপার ডকুমেন্টগুলো ঠিক আছে কিনা, এগুলো যাচাই করেই কিন্তু একটি সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন। তাছাড়া কিন্তু শুধু নাম্বার প্লেট দেখে কিন্তু বাইক কেনাটা মোটেও ঠিক না বর্তমান সময়ে এসে, কারণ একটি বাইকের হিউজ পরিমাণ মামলা হতে পারে মালিকানা পরিবর্তনের না ক্ষেত্রে, ট্যাক্স টোকেনের না ক্ষেত্রে এবং আপনার বাইকের স্মার্ট কার্ড না থাকলে এটা কিন্তু অবশ্য অবশ্যই দণ্ডনীয় অপরাধ। সো সাবধান। আর এই ধরনের বাইক হতেও সাবধান, এই ধরনের বাইক কখনোই কিনবেন না, মালিকানা পরিবর্তন ছাড়া কখনোই।